আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন,
حمد الشاكرين
ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়িল আমিন
والسلام على النبي الأمين
ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা আজওয়াজিহি আত-তাহিরাত উম্মাহাতিল মুমিনিন ওয়া আলা সাইরিস সাহাবাতিল গুররিল মায়ামিন।
وعلى آله الطيبين الطاهرين وعلى أزواجه الطاهرات أمهات المؤمنين وعلى سائر الصحابة الميامين।
উলামা মাশায়েখ পরিষদ আয়োজিত
উলামা মাশায়েখ পরিষদ আয়োজিত
আজকের এই
আজকের এই
আলোচনা সভা ইফতার মাহফিলে
সভা ইফতার মাহফিলে
উপস্থিত উলামা, খুতাবা, দোয়াত, মুফাসসির হযরত,
উপস্থিত উলামা, খুতাবা, দুআত, মুফাসসির হযরত,
আমরা বর্তমানে
আমরা বর্তমানে
একটা ক্রান্তিকাল অতিক্রম করছি।
একটা ক্রান্তিকাল অতিক্রম করছি।
ওলামা হিসাবে আমাদের দায়িত্ব সচেতনতা, আমাদের দায়িত্ব কর্তব্য অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে বর্তমান বিদ্যমান পরিস্থিতিতে।
উলামা হিসাবে আমাদের দায়িত্ব সচেতনতা, আমাদের দায়িত্ব কর্তব্য কঠিন হয়ে দাঁড়িয়েছে বর্তমান বিদ্যমান পরিস্থিতিতে।
আমাদের ইমান আকিদা নিয়ে আজকে তামাশা শুরু হয়েছে।
আমাদের ঈমান আকীদা নিয়ে আজকে তামাশা শুরু হয়েছে।
এদেশের ইসলামী শিক্ষা, ইসলামী সংস্কৃতি, ইসলামের ময়দানকে
এদেশের ইসলামী শিক্ষা, ইসলামী সংস্কৃতি, ইসলামের ময়দানকে
বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে নষ্ট করে দেওয়ার, ইসলামী রঙকে বিলীন করে দিয়ে সেখানে ধর্মহীনতা, সেকুলারিজম প্রতিষ্ঠা করার ভিন্ন ষড়যন্ত্র আমাদের সমাজে দেখে দেখা যাচ্ছে।
বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে নষ্ট করে দেওয়ার, ইসলামী রঙকে বিলীন করে দিয়ে সেখানে ধর্মহীনতা, সেকুলারিজম প্রতিষ্ঠা করার ভিন্ন ষড়যন্ত্র আমাদের সমাজে দেখা দেখা যাচ্ছে।
যে সম্পর্কে আল্লাহ নবী বলেছেন,
যে সম্পর্কে আল্লাহ নবী বলেছেন,
সহিহ মুসলিমের আয়াত, যে বাদিরু বিল আমাল ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসলিমের আয়াত, বাদিরু বিল আমাল লাইলিল মুসলিম ইউসবিহু রাজুলু মুসলিমান ওয়া ইউমসি কাফিরা ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর হাবিব বলেছেন যে তোমরা তাড়াতাড়ি ভালো আমলে লেগে যাও, কারণ
আল্লাহ হাবিব বলেছেন যে তোমরা তাড়াতাড়ি ভালো আমলে লেগে যাও, কারণ কারণ
গভীর অন্ধকার রজনীর ন্যায় ফেতনা ছড়িয়ে পড়বে।
অন্ধকার রজনীর ন্যায় ফিতনা ছড়িয়ে পড়বে।
এমন একটা সময় আসবে যখন চতুর্দিকে ফেতনার মহামারী চলবে, দিনহীনতা, ইসলামহীনতা, গুমরাহির সয়লাব বয়ে যাবে সমাজের দিকে দিকে, প্রান্তে প্রান্তে।
একটা সময় আসবে যখন চতুর্দিকে ফিতনার মহামারী চলবে, দিনহীনতা, ইসলামহীনতা, গুমরাহির সয়লাব হয়ে যাবে সমাজের দিকে দিকে, প্রান্তে প্রান্তে।
সেই
সেই সেই
গুমরাহির কারণে মানুষ সকালে ইমানদার হবে, বিকালে কাফের হয়ে যাবে।
গুমরাহির কারণে মানুষ সকালে ইমানদার হবে, বিকালে কাফের হয়ে যাবে, আবার বিকালে ইমান আনবে, সকালে আবার কাফের হয়ে যাবে।
আবার বিকালে ইমান আনবে, সকালে আবার কাফের হয়ে যাবে। এবং এই সময়ে মানুষ তার দিনকে বিক্রয় করে ফেলবে বৈষয়িক স্বার্থের বিনিময়ে, দুনিয়ার বিনিময়ে।
এবং এই সময়ে মানুষ তার দিনকে বিক্রয় করে ফেলবে বৈষয়িক স্বার্থের বিনিময়ে, দুনিয়ার বিনিময়ে।
কিয়ামতের কাছাকাছি সময়ের যে আশরাতগুলো বলা হয়েছে, এর মধ্যে অন্যতম আশরাত হচ্ছে, নিদর্শন হচ্ছে আইয়ুরফাল ইলমু, ইলম উঠে যাবে, ওয়াসবুতাল জাহলু, অজ্ঞতা জাহালত
কিয়ামতের কাছাকাছি সময়ের যে আশরাতগুলো বলা হয়েছে, আশরাত নিদর্শন হচ্ছে ইউরফাল ইলমু, ইলম উঠে যাবে, ইয়াসকুতাল জাহলু, অজ্ঞতা জাহালত জাহালত প্রতিষ্ঠিত হবে,
প্রতিষ্ঠিত হবে, মদ পান করা হবে, ইউশরাবাল খামরু ওয়াজহারাজ জিনা, জেনা বেবিচার বাড়বে, মদের সয়লাভ হবে, যেগুলো আজকে আমাদের সমাজে একেবারে বাস্তব হিসাবে বিদ্যমান রয়েছে।
মদ পান করা হবে, ইশরাবাল খামরু ওয়াজহারাজ জিনা, জেনা ব্যভিচার বাড়বে, মদের সয়লাভ হবে। আমাদের সমাজে বাস্তব হিসাবে বিদ্যমান রয়েছে।
এমনি সময়ে ওলামায়ে কেরামের দায়িত্ব কর্তব্য অনেক বেশি বেড়ে গিয়েছে।
এমনি সময়ে উলামায়ে কেরামের দায়িত্ব কর্তব্য অনেক বেশি বেড়ে গিয়েছে।
আজকে আমরা ওলামায়ে কেরাম জাতিকে সেই সংকট থেকে, সেই ফিতনা থেকে
আজকে আমরা উলামায়ে কেরাম জাতিকে সেই সংকট থেকে, সেই ফিতনা থেকে
রক্ষা করার উদাত্ত আহ্বান জানানোর কথা ছিল।
রক্ষা করার আহ্বান জানানোর কথা ছিল।
জাতিকে সেই সংকট ফিতনা থেকে রক্ষা করার জন্য যে ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজন ছিল, জাতিকে মুক্তি দেওয়ার জন্য দ্বীনের সহি বুঝকে প্রচার প্রসারের মাধ্যমে দ্বীনকে প্রতিষ্ঠা করার যে আন্দোলন সংগ্রামের প্রয়োজন ছিল, সেগুলো বাদ দিয়ে আমরা পরস্পর কাদা চোরাচুরির মধ্যে লিপ্ত হয়েছে।
জাতিকে সেই সংকট ফিতনা থেকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজন ছিল, জাতিকে মুক্তি দেওয়ার জন্য দ্বীনের সহিহ বুঝকে প্রচার প্রসারের মাধ্যমে দ্বীনকে প্রতিষ্ঠা করার আন্দোলন সংগ্রামের প্রয়োজন ছিল, বাদ দিয়ে আমরা পরস্পর কাদা চোরাচুরির মধ্যে লিপ্ত হয়েছে।
আমরা আজকে ইসলামের কম গুরুত্বপূর্ণ বিষয়ে ফুরুআত নিয়ে আমরা বহস বিতর্কে লিপ্ত হচ্ছি।
আমরা আজকে ইসলামের কম গুরুত্বপূর্ণ বিষয় কোরআন নিয়ে আমরা বহস বিতর্কে লিপ্ত হচ্ছি।
জাতিকে মুক্তি দেওয়ার যে মিশন, সেই মিশন থেকে আমরা দূরে সরে গেছি।
জাতিকে মুক্তি দেওয়ার যে মিশন, সেই মিশন থেকে আমরা দূরে সরে গেছি।
আমরা যুগে যুগে দেখেছি যে জাতি যখন বিভ্রান্ত হয়েছে, জাতি যখন দুনিয়া পূজারী হয়েছে দিনকে বাদ দিয়ে, তখন সেই সময় ওলামায়ে কেরামরাই জাতিকে মুক্তির জন্য হাল ধরেছেন।
আমরা যুগে যুগে দেখেছি যে জাতি যখন বিভ্রান্ত হয়েছে, জাতি যখন দুনিয়া পূজারী হয়েছে দ্বীনকে বাদ দিয়ে, সেই সময় উলামায়ে কেরামরাই জাতিকে মুক্তির জন্য হাল ধরেছেন।
আমরা দেখি যে কারুন যখন তার দুনিয়াবি সৌন্দর্য এবং সম্পদ নিয়ে বের হয়েছিল এবং লোকেরা আকৃষ্ট হয়ে গিয়েছিল, লোকেরা সবাই মনে করেছিল ইয়া লাইতালানা মিসলামা উতিয়া কারুন, লোকেরা বলেছিল যে হায় হায়, কারণের এত সম্পদ, এত সম্মান, প্রতিপত্তি, যদি আমাদের এগুলো হতো।
আমরা দেখি কারুন তার দুনিয়াবি সৌন্দর্য এবং সম্পদ নিয়ে বের হয়েছিল এবং লোকেরা আকৃষ্ট হয়ে গিয়েছিল, লোকেরা সবাই মনে করেছিল যে আলাইহিস সালাম কারুন, লোকেরা বলেছিল যে হায় হায়, কারণে এত সম্পদ, এত সম্মান, যে আমাদের এগুলো হতো।
মানে দুনিয়ার মানুষরা যখন কারণের মতো সম্পদ, সৌন্দর্যে মোহিত হয়ে তার মতো হওয়ার জন্য বিভ্রান্ত হয়ে গিয়েছে, তখন কারা আসলেন গিয়ে আল্লাহ বলছেন ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা, তখন আহলে ইলমগণ, আলেমরাই এগিয়ে আসছিলেন এবং বলেছিলেন ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খায়রুম লিমান আমানা ওয়া আমিলা সালিহা, যে তোমাদের ধ্বংস হোক,
মানে দুনিয়ার মানুষরা যখন কারণের মতো সম্পদ সৌন্দর্যে মোহিত হয়ে তার মতো হওয়ার জন্য বিভ্রান্ত হয়ে গিয়েছে, তখন কারা আসলে গিয়ে আল্লাহ বলছেন আলেমরাই এগিয়ে আসছিলেন এবং বলেছিলেন ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি আমানা ওয়া আমিলা সালিহা, তোমাদের ধ্বংস হোক,
এই দুনিয়ার বিলাসিতা, সৌন্দর্য এগুলো দিকে অ্যাডভান্স হয়ে তোমরা ধ্বংস হয়ে যাবে, বরং আল্লাহর সওয়াব আল্লাহর পক্ষ থেকে বিনিময়ে উত্তম হবে যে প্রকৃত ইমানদার হবে এবং নেক আমলওয়ালা হবে।
এই দুনিয়ার বিলাসিতা সৌন্দর্য এগুলো অ্যাডভান্স হয়ে তোমরা ধ্বংস হয়ে যাবে, আল্লাহর সওয়াব আল্লাহর বিনিময়ে উত্তম হবে, যে ইমানদার হবে এবং নেক আমলওয়ালা হবে।
ওয়ালা ইউলাক্কাহা ইল্লা সাবিরুন, এবং এক্ষেত্রে সবর এবং ধৈর্যশীলতার মাধ্যমে দুনিয়ার মোহকে পরিত্যাগ করে আল্লাহর দেয়া বিনিময়ের দিকে অগ্রসর হতে হবে।
এবং এক্ষেত্রে সবর এবং ধৈর্যশীলতার মাধ্যমে দুনিয়ার পরিত্যাগ করে আল্লাহর দেয়া বিনিময়ের দিকে অগ্রসর হতে হবে।
যুগে যুগে এরকম আহ্বান উলামায়ে কেরাম জানিয়েছিলেন এবং জাতিকে রক্ষার ক্ষেত্রে তারা হাল ধরেছিলেন।
যুগে যুগে এরকম আহ্বান ওলামায়ে কেরাম জানিয়েছিলেন, জাতি রক্ষার ক্ষেত্রে তারা হাল ধরেছিলেন।
আজকে আমাদেরকে শুধু আফসোস করলে হবে না, শুধু ওয়াজ করলেই হবে না,
আজকে আমাদেরকে আফসোস করলে হবে না, ওয়াজ করলেই হবে না,
শুধু ওয়াজ, শুধু আলোচনা, শুধু আফসোস, শুধু অনুতাপের মাধ্যমে সমাজের ময়লা দূরীভূত হবে না, বরং সমাজের সেই জেহালত এবং গুমরাহির ময়লাকে দূরীভূত করে সেখানে পুষ্পের সুরভি ছড়িয়ে দিতে হবে।
ওয়াজ, আলোচনা, শুধু আফসোস, অনুতাপের মাধ্যমে সমাজের ময়লা দূরীভূত হবে না, বরং সমাজের সেই জেহালত এবং গুমরাহির ময়লাকে দূরীভূত করে সেখানে পুষ্পের সুরভি ছড়িয়ে দিতে হবে।
সমাজের সে সমস্ত অন্ধকারকে দূরীভূত করে সেখানে আলো প্রজ্বলিত করতে হবে, সেখানে আলুর বীজ রোপণ করতে হবে, সেখানে ফুলের বীজ রোপণ করতে হবে, সেখানে আলো প্রজ্বলিত করতে হবে।
সমাজের সে সমস্ত অন্ধকারকে দূরীভূত করে সেখানে আলো প্রজ্বলিত করতে হবে, সেখানে আলুর বীজ রোপণ করতে হবে, সেখানে ফুলের বীজ রোপণ করতে হবে, সেখানে আলো প্রজ্বলিত করতে হবে।
একটা কবিতা আছে, আন তুদিয়া শামাআতান ওয়াহিদাতান ওয়াসাতাজ যালামি খায়রুন মিন আন তালানাল তালানা যালামাতা আলফা লানা, যে তুমি একশত হাজার বার লানত দেওয়া, অভিশাপ দেওয়া, আফসোস করা, একটা অন্ধকারকে অন্ধকার নিয়ে এক হাজার বার লানত দেওয়ার চেয়ে সেই অন্ধকারের মধ্যে একটা বাতি জ্বালিয়ে দেওয়াই উত্তম।
কবিতা আছে, অভিশাপ দেওয়া, আফসোস করা, একটা অন্ধকারকে অন্ধকার নিয়ে এক হাজার বার লানত দেওয়ার চেয়ে সেই অন্ধকারের মধ্যে বাতি জ্বালিয়ে দেওয়া উত্তম।
আপনি বাতি জ্বালালেন না,
বাতি জ্বালালেন না,
আপনি চাষ করলেন না, আপনি ফুল রোপণ করলেন না, শুধু আফসোস করলেন, ওয়াজ করলেন, লানত দিলেন, এটাতে কাজ হবে না।
চাষ করলেন না, আপনি ফুল রোপণ করলেন না, আফসোস করলেন, লানত দিলেন, এটাতে কাজ হবে না।
সম্মানিত ওলামা ইকরাম, আমরা
সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা আমাদের আজকের এই মাহফিলে ওলামায়ে কেরামদের কাছ থেকে কথা শুনবো, ঢাকা থেকে মেহমান আসবেন।
আমাদের আজকের এই মাহফিলে ওলামা ইকরামদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনবো। ঢাকা থেকে কেন্দ্রীয় মেহমান আসবেন। আজকে আমাদেরকে দায়িত্ব কর্তব্য বিষয়ে চিন্তা করতে হবে যে আলেমরা আসলে আলেমদের দায়িত্ব কি।
আজকে আমাদেরকে দায়িত্ব কর্তব্য বিষয়ে আলেমরা আসলে আলেমদের দায়িত্ব কি?
আজকে আমরা দেখতে পাই যে যারা
দেখতে পাই যে যারা
ছোটখাটো বিষয় নিয়ে বহস বিতর্কে আছেন, তাদের মধ্যে দিনের যে দায়িত্ববোধ, প্রকৃত আল্লাহর ভয় নিয়ে দিনের কাজ করার ক্ষেত্রে আমরা তাদের মধ্যে ঘাটতি দেখতে পাই।
ছোটখাটো বিষয় নিয়ে বহস বিতর্কে আছেন, তাদের মধ্যে দ্বীনের যে দায়িত্ববোধ, আল্লাহর ভয় নিয়ে দ্বীনের কাজ করার ক্ষেত্রে আমরা তাদের মধ্যে ঘাটতি দেখতে পাই।
শুধুমাত্র কিছু মাসাইল জানলে, শুধুমাত্র বেশি বেশি রেওয়ায়ত করলেই কিন্তু আলেম হওয়া যায় না।
মাসাইল জানলে আয়াত করলেই কিন্তু আলেম হওয়া যায় না।
আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে লাইসাল ইলমু বিকাসরাতির রিওয়ায়া, শুধু অধিক রিওয়ায়াত, অধিক হাদিস বর্ণনা করলেই এটাকে ইলম বলা হয় না।
হাদিস বর্ণনা করলেই তাকে ইলম বলা হয় না।
ইন্নামাল ইলমু খাশিয়াতুল্লাহ, আসলে ইলম হচ্ছে কি?
ইন্নামাল ইলমু খাশিয়াতুল্লাহ, আসলে ইলম হচ্ছে কি?
আল্লাহর ভয়ভীতি অর্জন করা।
আল্লাহর ভয়ভীতি অর্জন করা।
ইমাম মালিক বলেছেন আল হিকমাতু ওয়াল ইলমু নূরুন ইয়াহদি বিহিল্লাহু মান ইয়াশা ওয়া লাইসা বিকাসরাতিল মাসাইল।
ইমাম মালিক বলেছেন, হিকমাতু ওয়াল ইলমু ওয়ালাইসা বিকাসরাতিল মাসাইল।
শুধু অধিক মাসাইল, অধিক রিওয়ায়াত এর নাম আলিম নয়, এর নাম ইলম নয়।
অধিক মাসাইল, অধিক রিওয়ায়াত এর নাম আলিম নয়, এর নাম ইলম নয়।
ইলম হচ্ছে এমন একটা নূর, যে নূরের মাধ্যমে আপনি জাতির পরিবর্তন আনবেন, আপনার মধ্যে দুনিয়ার লোভ থাকবে না, আখিরাতের অনুভূতি বেশি জাগ্রত হবে এবং আপনি জাতির মধ্যে এটার চাষ করতে পারবেন, তাহলেই আপনি প্রকৃত আলিম হতে পারবেন।
ইলম হচ্ছে এমন একটা নূর, যেটার মাধ্যমে আপনি জাতির পরিবর্তন আনবেন, আপনার মধ্যে দুনিয়ার লোভ থাকবে না, আখিরাতের বেশি জাগ্রত হবে এবং আপনি জাতির মধ্যে এটা চাষ করতে পারবেন, তাহলে আপনি আলিম হতে পারবেন।
ইবনে মাজার রায়াতে স্পষ্ট বলা হয়েছে যে লা তাআল্লামুল ইলমা লিতুবাহু বিহিল উলামা ওয়া লিতুমারু বিহিস সুফাহা।
ইবনে মাজাহ আয়াতে স্পষ্ট বলা হয়েছে লা তাআল্লামুল ইলমা লিতুবাহু বিহিল উলামা ওয়া লিতুমারু বিহিস সুফাহা।
তোমরা এজন্য ইলম অর্জন করবে না যে ইলম দিয়ে তোমরা আলেমদের সাথে বহস বিতর্ক করবে, গৌরব গর্ব প্রকাশ করবে, অহংকার প্রকাশ করবে, এজন্য তোমরা ইলম অর্জন করবে না।
তোমরা এজন্য ইলম অর্জন করবে না ইলম দিয়ে তোমরা আলেমদের সাথে বহস বিতর্ক করবে, গৌরব গর্ব প্রকাশ করবে, অহংকার প্রকাশ করবে, এজন্য তোমরা ইলম অর্জন করবে না।
ওয়ালি তুমারু বিহিল খুতাবা সুফাহা, এবং কম জ্ঞানী লোকদের সাথে তোমরা বিতর্ক করবে না।
ওয়া লিতুমারু বিহিল খুতাবা সুফাহা, কম জ্ঞানী লোকদের সাথে তোমরা বিতর্ক না,
বিতর্ক, অহংকার এগুলোকে নিষেধ করা হয়েছে।
অহংকার নিষেধ করা হয়েছে।
ওয়ালা তাখাইয়ারু বিহিল মাজালিস, এবং তোমার মজলিসকে, তোমার বৈঠককে অধিক শ্রেষ্ঠ করার এই চেষ্টায় লিপ্ত হবে না, লোকদের তোমাদেরকে আকর্ষণ করার চেষ্টায় লিপ্ত হবে না।
ওয়ালা মাজালিস, এবং তোমার মজলিসকে, তোমার বৈঠককে অধিক চেষ্টা করার চেষ্টায় লিপ্ত হবে না, আকর্ষণ করার চেষ্টায় লিপ্ত হবে না।
বলা হয়েছে ওয়ালিতাসরিফু বিহি উজুহান নাস ইলাইকুম, তুমি এমনভাবে কথা বলো যে তোমার দিকে লোকরা আকৃষ্ট হয়, তোমার মজলিসে লোক বেশি হয়।
বলা হয়েছে ওয়ালিতাসরিফু উজুহান নাস ইলাইকুম, এমন ভাবে কথা বলো যে তোমার আকৃষ্ট হয়, বেশি হয়, এটা ইলমের আসল উদ্দেশ্য নয়।
এটা ইলমের আসল উদ্দেশ্য নয়, বরং আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে আমরা প্রকৃত ওলামায়ে হাক্কানি হব, ওলামায়ে রব্বানি হব।
বরং আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা প্রকৃত ওলামায়ে হাক্কানি হব, ওলামায়ে রব্বানি হব।
ওলাকিন কুনু রব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন।
ওয়ালাকিন কুনু রব্বানিয়িনা তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন।
আমি সব করে ফেলছি। এই যে আমাদেরকে উলামায়ে রব্বানি, আজকে আমরা স্লোগান দেই,
করে ফেলছি। এই যে উলামায়ে রব্বানি, আজকে আমরা স্লোগান দেই,
গলা ফাটিয়ে বলি উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি।
গলা ফাটিয়ে বলি উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি।
এই উলামায়ে রব্বানির মেইন আদর্শ দায়িত্বটা কি?
উলামায়ে রব্বানির মেইন আদর্শ দায়িত্বটা কি?
শুধু দার্স তাদরিস নিয়ে বসলাম, শুধু নাসিহা নিয়ে বসলাম, এটা রব্বানিওয়ালা আলেমের আসল পরিচয় নয়।
তাদরিস নিয়ে বসলাম, নাসিহা নিয়ে বসলাম, এটা রব্বানিওয়ালা আলেমের আসল পরিচয় নয়।
দেখেন এই আয়াতের তাফসিরে ইমাম তাবারি রাহিমাহুল্লাহ অনেক সুন্দর বিশ্লেষণ করে অনেক মতামত দিয়ে লাস্টে বলেছেন যে প্রকৃত আলেমদের দায়িত্ব, ওলামায়ে রব্বানি কারা?
এই আয়াতের তাফসিরে ইমাম তাবারি রাহিমাহুল্লাহ অনেক সুন্দর করে অনেক দিয়ে লাস্টে বলেছেন প্রকৃত আলেমদের দায়িত্ব।
তিনি বলেছেন ফাররাব্বানিউনা ইযান হুম ইমাদুন নাস ফিল ফিকহি ওয়াল ইলমি ওয়া উমুরিদ দ্বীন ওয়াদ দুনিয়া।
উলামায়ে রব্বানি কারা? তিনি বলেছেন রব্বানিউনা ইমাদুন নাস ফিল ওয়াল ইলমি ওয়া উমুরিদ দ্বীন ওয়াদ দুনিয়া।
অতএব শেষ কথা হচ্ছে ওলামায়ে রব্বানি তারাই যারা কি করেন, যারা ফিকহের ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে, দিন দুনিয়ার ক্ষেত্রে মানুষের ভরসার স্থল হবেন।
অতএব শেষ কথা হচ্ছে উলামায়ে রব্বানি তারাই যারা কি করেন, যারা জ্ঞানের ক্ষেত্রে, দ্বীন দুনিয়ার ক্ষেত্রে মানুষের ভরসার স্থল হবেন।
ওয়ালিযালিকা ক্বালা মুজাহিদ, তিনি মুজাহিদ রাহিমাহুল্লাহর বরাত দিয়ে বলেছেন, এজন্য মুজাহিদ বলেছেন যে
ওয়ালিযালিকা ক্বালা মুজাহিদ, মুজাহিদ রাহিমাহুল্লাহ বরাত দিয়ে বলেছেন, মুজাহিদ বলেছেন যে
ফাররাব্বানিউনা ফাওকাল আহবার, রব্বানিগুণ হচ্ছে আহবারের উপরে, লিআন্নাল আহবারা হুমুল উলামা, কারণ আহবারগুণ হচ্ছেন উলামা, ওয়ার রব্বানি, আর রব্বানি হচ্ছেন সেই, ওয়ার রব্বানি জামিউ আল-জাম আল জামিউ ইলাল ইলমি ওয়াল ফিকহি।
রব্বানিউনা ফাওকাল আহবার, হচ্ছে আহবারের উপরে, লিআন্নাল আহবার হুমুল উলামা, কারণ আহবার হচ্ছেন উলামা, রব্বানি, আর রব্বানি হচ্ছেন সেই রব্বানি জামিউ আল জামিউ ইলাল ইলমি ওয়াল ফিকহি।
আপনারা একটু খেয়াল করে শোনেন, লাস্ট কথা, ইমাম তাবারির লাস্ট কথা হচ্ছে রব্বানি তিনি আল জামিউ ইলাল ইলমি ওয়াল ফিকহি আল বাসরা বিসিয়াসা, আল বাসরা বিসিয়াসা, যিনি তার ফিকহ এবং ইলমের সাথে রাজনৈতিক দূরদৃষ্টিকে একত্রিত করেন।
খেয়াল করে শোনেন, লাস্ট ইমাম তাবারির লাস্ট কথা হচ্ছে রব্বানি তিনি জামিউ ইলাল ইলমি ওয়াল আল বাসরা বিসিয়াসা, আল বাসরা বিসিয়াসা, যিনি তার এবং ইলমের সাথে রাজনৈতিক দৃষ্টিকে একত্রিত করেন।
আল বাসরা বিসিয়াসা, সিয়াসতি দৃষ্টিভঙ্গি একত্রিত করেন।
বাসরা বিসিয়াসা, সিয়াসতি দৃষ্টিভঙ্গি করেন।
ওয়াল তাদবীর ওয়াল কিয়ামা
ওয়াল তাদবীর ওয়াল কিয়ামা
ওয়াত তাদবীর ওয়াল কিয়ামা ফি উমুরির রাইয়া, এবং প্রজা সাধারণের সাধারণ মানুষের ব্যাপারে তিনি তাদবীর করেন, উদ্যোগ গ্রহণ করেন।
ওয়াল কিয়ামা উমুরির রাইয়া, সাধারণ মানুষের ব্যাপারে তাদবীর করেন, উদ্যোগ গ্রহণ করেন।
ওয়ামা ইউসলিহুহুম ফি দুনিয়াহুম ওয়া দীনহিম, এবং তাদের দিন দুনিয়া, শুধু দিন নয়, তাদের দুনিয়াবি ব্যাপার, তাদের দিন এবং দুনিয়া যেভাবে সুন্দর হয় সেই ব্যাপারে তিনি গবেষণা করেন, চিন্তা করেন, উদ্যোগ গ্রহণ করেন।
ওয়ামা দুনিয়াহুম ওয়া দীনিহিম, এবং তাদের দিন দুনিয়া, শুধু দিন নয়, তাদের দুনিয়াবি ব্যাপার, তাদের দিন এবং দুনিয়া যেভাবে সুন্দর হয় সেই ব্যাপারে তিনি গবেষণা করেন, চিন্তা করেন, গ্রহণ করেন।
এরা হচ্ছে ওলামায়ে রাব্বানি, এরা হচ্ছে প্রকৃত ওয়ারাসাতুল আম্বিয়া।
এরা হচ্ছে ওলামায়ে রাব্বানি, এরা হচ্ছে প্রকৃত ওয়ারাসাতুল আম্বিয়া।
যে আম্বিয়াগণের মিশন ছিল আল্লাহর দেয়া বিধান কায়েম করে লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষরা ইনসাফ সহকারে দুনিয়াতে বসবাস করতে পারে।
যে আম্বিয়াদের মিশন ছিল আল্লাহর দেয়া বিধান কায়েম করে যাতে মানুষরা ইনসাফ সহকারে দুনিয়াতে বসবাস করতে পারে।
আজকে আমাদেরকে সেই মানুষের মুক্তি, মানুষের কল্যাণে কাজ করার জন্য দিন প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই।
আজকে আমাদেরকে সেই মানুষের মুক্তি, মানুষের কল্যাণে কাজ করার জন্য প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই।
সেই দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদেরকে যার যার অবস্থান থেকে অগ্রসর হতে হবে, ভূমিকা রাখতে হবে, উদ্যোগী হতে হবে, তাদবীর করতে হবে, কিয়ামে লিপ্ত হতে হবে, বাস্তবমুখী হতে হবে।
সেই দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদেরকে যার যার অবস্থান থেকে অগ্রসর হতে হবে, ভূমিকা রাখতে হবে, উদ্যোগী হতে হবে, তাদবীর করতে হবে, কিয়ামে লিপ্ত হতে হবে, বাস্তবমুখী হতে হবে।
সম্মানিত ওলামায়ে কেরাম, আমার কথা লম্বা হয়ে গেল, আমি কথা শেষ করে ফেলছি।
সম্মানিত ওলামায়ে কেরাম, আমার কথা লম্বা হয়ে গেল, আমি ওলামায়ে কেরাম আছেন, আমি আশা করি আপনারা নিজেরাও কথা বলবেন এবং ওলামায়ে কেরামদের বক্তব্য আপনারা শেষ পর্যন্ত থেকে আপনারা উপভোগ করবেন এবং আজকের এই প্রোগ্রামকে শেষ সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি।
ওলামায়ে কেরাম আছেন, আমি আশা করব আপনারা নিজেরাও কথা বলবেন এবং ওলামায়ে কেরামদের বক্তব্য আপনারা শেষ পর্যন্ত থেকে আপনারা উপভোগ করবেন এবং আজকের এই প্রোগ্রামকে শেষ পর্যন্ত উপস্থিত থেকে সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।